পরিবেশ অধিদপ্তরের অনেকেই সবাই না তাদের অর্থনৈতিক পরিবেশ নাকি বেশ ভালো এর বিষয় পিয়ন বলেন বিশেষ সহকারী বলেন বা পিএস অমুক বলেন তমুক বলেন বেশিরভাগ লোকই কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতি করে গেছে দেশ ক্ষতি করে গেছে বিষয়টা এমন হয়েছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি না চিন্না বুড়ি আরও পাইছে ডুলের তালি আপনারা পরিবেশ নিয়ে আমরা সারা বছরই চিৎকার করি আমাদের ঢাকার অবস্থা তো জানেন যে আপনাদের আবাবা পরিবেশ ঢাকার সবচেয়ে খারাপ ক্যাপিটাল হিসাবে রাজধানী হিসাবে সারা বিশ্বের মধ্যে দেখা যায় প্রথম বিভিন্ন সময় এক এক নম্বরে থাকে তো কি কারণে খারাপ এর সাথে একটা আজকে আমরা একটা মামলা করি মামলা করি মামলাতে আপনারা দেখবেন যে ইট ফিল্ডের চুল্লি থেকে পলিকে ধোয়াও আর অনেকগুলা ইট ফিল্ড কত বিভিন্ন ইন্ডাস্ট্রি এখানটা তো উপর দিকে ধোয়া যায় ধোয়া গিয়ে কিন্তু পুরো আকাশটা অন্ধ থাকে আমি জানি না আপনারা অনেকে হয়তো বিদেশে গেছেন দেখবেন যে বিদেশের আকাশ আর বাংলাদেশের আকাশের মধ্যে বিরাট পার্থক্য কারণ হচ্ছে আমাদের আকাশে হচ্ছে গিয়ে ধোঁয়া আর এদের আকাশটা ধোয়া না থাকার কারণে পরিষ্কার দেখা যায় আকাশটা তো পিউরিফিকেশন টেকনোলজি লিমিটেড নামে বাংলাদেশের একজন ভদ্রলোক উনি একটা প্রযুক্তি নিয়ে আসতেন বাংলাদেশে প্রযুক্তিটা হচ্ছে গিয়ে যে উপর দিকে আর ধোয়া যাবে মাটির দিকে ধোয়া যাবে এইটারে আবার ট্রিটমেন্ট করে একেবারে জিরো কার্বন মানে কার্বন নিয়েই তো সারা পৃথিবী থেকে আমাদের যত চিৎকার যত যন্ত্রণা নিজ দিকে যাবে এবং কোনো পরিবেশের ক্ষতি করবে না এবং সহজলভ্য মাত্র দশ বারো লাখ টাকা হইলে এটা করা যাবে এটা যে শুধুই ব্রিকফিল বা ইটের ভাটা তা না সব জায়গায় এই লোকটা পাঁচ বছর ধরে ঘোরাঘুরি করতেছে বাংলাদেশে এটা স্থাপন করার জন্য মন্ত্রণালয় অ্যাপ্লিকেশন দিলেন মন্ত্রণালয় একটা তদন্ত কমিটি করল এটার ব্যাপারে তদন্ত করে মন্ত্রণালয় গ্রিন সিগনাল দিল যে না এটা দিলে ভালো হবে সব কিছু করার পর মন্ত্রীও মাননীয় মন্ত্রী সাবির হোসেন চৌধুরী উনিও পজিটিভ উনারও রিকমেন্ডেশন আছে কিন্তু এই যে পরিবেশ অধিদপ্তরের যে মহাপরিচালক ডক্টর কি হামিদ আব্দুল হামিদ উনি আর এটা নিয়ে নরেন না উনার ব্যক্তিগত ভাবে বলতে চাচ্ছেন যে কি কি কারণে উনি যে সব কারণে নরেন এর মধ্যে নাকি এটা উনি ম্যানেজ করতে পারতেছেন কারণ এটা তো আর ওপেনলি আমি বলতে পারি না যে কি কারণে আপনি ম্যারেজ হচ্ছেন না আপনি চিন্তা করেন এই যে কার্বন কমানোর যে এই যে কার্বন পিউরিফিকেশন টেকনোলজি এটা বাংলাদেশে একটা মানে অন্যরকম পরিবর্তন আনা সম্ভব ছিল মানে আমরা তো এমনিতেই শেষ তার উপর বুঝেন যে একটা মানুষ এরকম একটা টেকনোলজি নিয়ে এসে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে তারপরও সব পজিটিভ হওয়ার পর মন্ত্রণালয় পজিটিভ হওয়ার পর। এই যে পরিবেশ অধিদপ্তর আমার এলাকা তো উনি তো একটা আমার এলাকায় মিলে পরিবেশে এই অধিদপ্তর আমাদের পরিবেশটা নষ্ট করার জন্য আরো বড়দায়ী আর যারা এটার মধ্যে থাকে তাদের কিন্তু অর্থনৈতিক পরিবেশ পরিবেশ অধিদপ্তরের অনেকেই সবাই না তাদের অর্থনৈতিক পরিবেশ নাকি বেশ ভালো এরা নাকি এই পরি বাংলাদেশের পরিবেশ আর লাগে না কারণ বিদেশে পাঠায় দিবে তো ছেলে মেয়ে সব এই পরিবেশ নিয়ে ওনারা অত চিন্তিত না তবে আমরা চিন্তিত এই কারণে আপনাদের সামনে আসছে আজকে আমরা মামলা করছি আমাদের মাননীয় বিচারপতি ম্যাডাম নানা হায়দার এবং মাননীয় বিচারপতি এক কাজী জিনাক হক ওনাদের সমন্বয়ে বেঞ্চ একটা রুল দিয়েছে যে এটাকে কেন এই প্রযুক্তিটাকে কেন গেজে আকারে বা আমাদের এখানে যেন কেন ব্যবহার করা হবে না এটার জন্য রুল দিয়েছেন রুল দিয়েছেন আইনি পথে আমরা চলব কিন্তু রুল হয় বা বিভিন্ন মামলা হয় শেষ পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি না এইসব মহাপরিচালকদের কারণে এই এইসব মহাপরিচালকরাই দেশটারে কতভাবে যে পিছাই রাখছে আপনারা কোনো চিন্তাই করতে পারবেন না এটা ছোট্ট একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম এই লোকটার মতো আরো বহু লোক আছে ভালো ভালো জিনিস নিয়ে বাংলাদেশে ঘুরে বেড়ায় কিন্তু এরা ওই যে জালে পড়ে এরা আর বেশি দিন ঠিকতে পারে না আপনি দুর্নীতি বিরোধী অভিযান অনেক দিন থেকেই করতেছে মানে দুর্নীতিবাদীদের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন আমরা গতকালকে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী বললো যে দুর্নীতি বিরুদ্ধে জিরো টলারেন্স জিরো টলারেন্স উনি নিয়েছে আর একই সাথে উনি কয়েকদিন আজকেও বলেছেন যে দুর্নীতি বিরুদ্ধে বিরোধী অভিযান উনি চলমান রাখবে এটা কি আপনার নৈতিক বিজয় হলো কিনা যে আপনি যে এটা তো দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন সময় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন তবে কালকে যেভাবে শক্ত করে উনি বলেছেন এটা আমার জন্য একটা বড় পাওয়া কারণ এই যুদ্ধটাই আমি করতে করতে আজকে সংসদ সদস্য হয়েছি এবং এটা আমার কাছে মনে হয়েছে যে নেত্রী যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু পাশে থাকেন আর জিরো টলারেন্স লাগবে না একটু টলারেন্সটা যদি কমাই দেন খালি তাহলে বাকিটা তো আমি একেবারে মনে করেন যে একেবারে যা মানে আমার বিষয়টা এমন হয়েছে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে এমনি না বুড়ি আরও পাইছে ডুলের তালি। আমি তো এমনিতেই উনি এই শক্তভাবে বলার আগেই আমি তো ধরেন দাঁড়াই বেশি শক্তভাবে আছি আর উনি একটু শক্ত হইলে দুর্নীতি বিরোধী এইরকম একটা পর্যায়ে নিয়ে যেতে বেশি দিন সময় লাগে না তো আমরা যদি ভালো করে কিছু লোককে ধরতে পারি তাইলেই কিন্তু আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার অনেকটুকু কাছে এখন সমস্যা কি এটা আসলে আমি কতটুকু মাননীয় প্রধানমন্ত্রী আমি এটা আমার ব্যক্তিগত অভিমত যাকে যাকে বা অনেক লোককে যাকে কাছে নিয়েছেন তিনি তারাই সবচেয়ে বড় প্রতারণা এবং বেঈমানি করেছে ওনার সাথে উনি যখন কাউকে যদি মহব্বত করেন মায়া করেন এবং লালন করেন এরা যখন নেত্রীর অগুচরে এই ধরনের কাজ করে তখন একজন প্রধানমন্ত্রীর পক্ষে আগানো কঠিন হয়ে যায় এই জন্য আপনি দেখবেন এই যে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে শুরু করে কোন পদে নাই এরা কিছুদিন ক্ষমতা পাইলেই এই গণভবনটাতে ঢুকে নেত্রী কিছুদিন একটু যদি আদর করে তাতেই মনে করে যে একটা চেক গেছে এখন যদি কিছু টাকা বানানো যায় সবাই না এইটা কিন্তু দেয় না আপনি দেখেন আপনার মনে আছে বিশেষ সহকারী বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক বর্তমান যার বিরুদ্ধে নয় মামলা আমি করছি এই যে আব্দুল সুমান গুলাম মামলা করছি মামলা চলতেছে ইনকোয়ারি চলতেছে দুদকে এখনো চলেই দুদকে ইনকোয়ারি শুনেন সবসময় তো প্রকৃতির মানুষের আদালতে বিচার হয়তো পাই না কিন্তু প্রকৃতির বিচার কিন্তু ঠিকই হয় এই বার্তা রে তার এলাকার কালকিনির মানুষ একেবারে সোয়াই দিছে মানে কত চেষ্টা করো বদ্রলোক কিন্তু এই নৌকা নিয়েও জিততে পারে নাই এর মানে মানুষ ঘৃণা প্রকাশ করছে কোনো না কোনোভাবে তো কিছু বিচার হচ্ছে নেত্রী যাকেই টেনে নেয় বেশিরভাগ লোক নেত্রীর সাথে বেইমানি করে এই আমি তো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিছি যে উনি সূর্যের মতো আসলে বেশি কাছে গেলে পুরে যাওয়ার সম্ভাবনা থাকে কারণ এত কোয়ালিফাইড এত ধৈর্য উনি তো বলেন এত মানুষ সাথে একজন একজন নারীর সবচেয়ে দুর্বল জায়গা থাকে তার বাবা তার ছোট ভাই দুইজনই তো তার উনি জীবিত থাকতেই তো দুইজনই তো মারা গেছে তার কারণে উনি নীলকণ্ঠ হয়ে গেছে তো এইটা আমাদের দুঃখের বিষয় পিয়ন বলেন বিশেষ সহকারী বলেন বা পিএস এস অমুক বলেন তমুক বলেন বেশিরভাগ লোকে কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতি করে গেছে দেশ তারে ক্ষতি করে গেছে আপনার মামলাগুলোর কি অবস্থা দুর্নীতি মামলাগুলোর কি অবস্থা সবগুলাই চলছে আমি তো দুর্নীতি বিরোধী মামলাগুলাতে আমি যখন এক পা আগাই তখন দেখা যাচ্ছে যে পরের পাতে দেখা যায় ওজন বাড়তে থাকে খালি চারদিকে প্রেশার থাকে ধরেন আমি যখন প্রথম মামলা করি তখন ডিএজি বাধা দেয় তো মামলা করে যখন রুল পাই তখন দেখা যায় অন্যান্য ডিপার্টমেন্ট দুদক থেকে বাধা পাই যে আসে না আসে না তো দুদক যখন শেষ হয় তখন দেখা যায় বেলেট ডিভিশনে স্টে করে আটকে রাখে তারপর দেখা যাচ্ছে এইটার জন্য শুনানির জন্য প্রস্তুতি নিতে হয় ভাই আমি জানি ভাই আমি যে সংসার করতেছি কার সাথে করতেছি কেমনে করতেছি এই জন্য আমারও কিছু কষ্ট এখন মানে সহ্য হয়ে গেছে আর কি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ